মায়েরা
এটা যে ধানের শীষের প্রার্থী আমজাদ সাহেব।
এই সামনে যান, এই সামনে। হ্যাঁ, বলতে হবে না, তোমার সেই শক্ত লোক ভাই, আল্লাহ আপনারই আত্মীয়।
রাস্তা
ও বিটিরা একটু বাইরে আসেন,
আসসালামু আলাইকুম মায়েরা,
আসেন বাইরে আসেন।
আসসালামু আলাইকুম। খরচ সুবিধার কথা বলা আছে এই কার্ডের মধ্যে। মায়েরা বোনেরা আমার মেয়ের মতন, একটা মেয়ের মতনই করছি। একটু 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 আপনারা দেখেন বা যেই পারে সে দেখেন। এই তোমরা এই তোমরা না হইতো ওনাকে এইগুলা দেন, একটা করে দাও।
চাচাই।
আমি হলাম এই যে ধানের শীষের প্রার্থী, আমি তারেক জিয়া খালেদা জিয়া আমাকে প্রার্থী দিয়েছে, আপনাদের কাছে এসে ধানের শীষে ভোট দেবেন। এই জন্য আমাদের ধানের শীষে ভোট দেবেন, দিলে আমরা এই দেশের জন্য কি কি করব সব এই কাগজের মধ্যে লেখা আছে। নিয়মের মধ্যে যে ভোট হবে, কোনো অনিয়মের মধ্যে কোনো ভোট হবে না। গণতান্ত্রিক অধিকার আপনার ফেরত দেবে। এইরকম একত্রিশটা হলো বিধান আছে এর মধ্যে। তার মধ্যে যেমন মনে করেন কৃষকের জন্য কি করব তাই বলছে, যোগাযোগ ব্যবস্থা প্রথমে তৈরি করে দেবে ভালো করে। কারণ এইখানে যদি আপনি একটা ফসল উৎপন্ন করেন, যদি গাড়ি ঘোড়ার কারণে না যেতে পারে তাহলে ফসলের দাম পাবেন না, পাবেন না তো। সেই জন্য যোগাযোগ ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবে সে আগে। আর দ্বিতীয় কথা এই কি যে মানুষের উৎপাদিত ফসলের অনেক সময় দাম, আলুর দাম নাই, দশ টাকা পাঁচ টাকা চলে আসে, আসে না? সেই জন্য বলিছে যে কোল্ড স্টোর তৈরি করবো ইউনিয়নে ইউনিয়নে একটা অনেক বড় কোল্ড স্টোর, যে কোল্ড স্টোরে কৃষক, আমরাও বুঝি আপনাদের এই ফসলটা দ্রুত শহরে নিয়ে যেতে পারবেন। এই গাংনী শহর বলি না, এইখানে ট্রাক যদি আসে, এইখান থেকে ট্রাকে করে আপনি মাল লোড করে ঢাকা নিয়ে যেতে পারবেন, চিটাগাঙে নিয়ে যেতে পারবেন। অতএব আপনার দাবিটা খারাপ বা গ্রহণযোগ্য নাই, এটা আমি বলবো না। কেননা সব আগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কথা এর মধ্যেও বলা আছে, এর মধ্যে বলা আছে ভাই।
ভাই হইলো এখন এক জায়গায় কাজ না, এটুকু হইলে শুনলাম।
আচ্ছা যাই হোক,
আপনার যে দরদটুকু এটুকু শুনলাম। দেখা যাক আল্লাহ আল্লাহ যদি পাস পাস আল্লাহ পাস করাই কত দরদ পরে এটা যাইতে যাইতে
না আমার আমার দরদ না, আমার দরদ জি হ্যাঁ দেখবেন দেখবেন, আমি বলছি তো দেখবেন এইটুকু আমাকে দোয়া করেন আপনি, আপনারা এই আপনারা আপনারা একটু দোয়া করেন আমার জন্য। আমি প্রার্থী ধানের শীষের, এইটুকুন আপনাদের কাছে বলি। সামনে আরো যারা আছে সবার সাথে যাবো, আবার আসবো।
হবে ইনশাল্লাহ, কথা হবে আপনাদের।
আল্লাহবাসী, আপনারা যারা এমপি কে রিসিভ করার জন্য গেছেন বটতলায়, আপনাদের অনুরোধ করছি আপনারা চলে আসেন। আমাদের এখানে বিশেষ অতিথি চলে আসছে, আপনারা আপনারা চলে আসেন। প্রধান অতিথি একলা চলে আসবে, আপনারা সবাই মঞ্চে চলে আসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাংনী উপজেলা এবং গাংনী পৌর শাখা এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীর পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনাদের ঘর সংসারের অনেক কাজ, ব্যস্ততা, সাধারণ উঠান বৈঠকের একটা জনসমুদ্র একটা আজকের প্রিয় নেতা জনাব আমজাদ হোসেনকে বিপুল ভোটে বিজয়ী করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করা।
তাহলে খালেদা জিয়ার প্রার্থী ধানের শীষের আমি, তারেক রহমানের প্রার্থী আমি, ধানের শীষের প্রার্থী। তাহলে আপনারা কথা দিলেন তো একটু মুখ খুলে বলবেন, খালেদা জিয়াকে পাশ করানোর জন্য ধানের শীষের ভোট দেবেন তো আপনারা সকলে? তো বেশি কথা বলতে চাই না। দল বিএনপি মেয়েদেরকে নিয়ে অনেক ভাবে, অনেক অনেক চিন্তা করে। এই যে আমার হাতে কাগজটা, এই কাগজটা একত্রিশ দফা কর্মসূচি এখানে অন্তর্নিহিত আছে। এর মধ্যে আপনাদের চেয়ারম্যান সাহেব, প্যানেল চেয়ারম্যান সাহেবকে দিলাম, আপনাদের কাছে একটা একটা করে দিয়ে আসুক, যারা লেখাপড়া জানেন তারা ওনার কাছ থেকে নেবেন। তা মায়েরা, আপনাদেরকে বলতে চাই, এই গভর্নমেন্ট কিন্তু মেয়েদেরকে অগ্রাধিকার দিতে চাচ্ছে। তার কারণ, দয়া করে আপনারা আমার কথাটা শোনেন, ওই কাগজ বাড়িতে যেয়ে পড়েন। তার কারণ হলো বাংলাদেশে মেয়েদের সংখ্যায় থেকে পুরুষের সংখ্যা কম, অর্থাৎ পুরুষের ভোটার কিন্তু বাংলাদেশে কম, মহিলাদের ভোটার বেশি, ধান বেশি। তাই বেগম খালেদা জিয়ারও প্রত্যাশা, মেয়েরা আমাকে বেশি করে ভোট দিক, মেয়েরা ধান নিয়ে বেশি নাড়াচাড়া করে, মেয়েরা ধানের শীষের উপরে দুর্বল। কি ঠিক বললাম মায়েরা? তো সেই কারণে আপনাদের প্রতি বেগম খালেদা জিয়া দুর্বল হওয়ার কারণে অনেক প্রশ্ন, অনেক দফা আপনাদের সাথে দিয়েছেন। যেমন মনে হয় কি কি আলোচনা হয়েছে আমি তো জানি না, ফ্যামিলি কার্ড বলিস, হ্যাঁ সবই তো বলা হয়ে গেছে প্রায়।